তিনটা কিন্তু ছেড়ে দে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লিচুর নাম শুনলেই জিভে জল চলে আসে। বাগানে থোকায় থোকায় শোভা পাচ্ছে সোনারগাঁয়ের সেই লিচু। এবছর উপজেলায় দশটি ইউনিয়ন ও একটি পৌরসভায় দুইশো বিরাশিটি বাগানে লিচু চাষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে বলে দাবি চাষিদের।
আমার সাতটা বাগান আছে, এবার আল্লাহ দিলে অনেক ফলাফল খুব ভালো হয়েছে। অন্য অন্য বছরের তো এবার ফল অনেক ভালো, আমাদের ব্যবসাও অনেক ভালো। এবার মানে অন্যান্য দশ বছরের তে এবার হলো সবচেয়ে বেশি ফলন হয়েছে। ঢাকাতে বিভিন্ন এলাকাতে পাইকার এসা আমাদের এখান থেকে লিচু নিয়ে যায়।
এটি সবসময় আসেন।
দেশের বিভিন্ন এলাকা থেকে আগাম জাতের লিচু কিনতে ভিড় করছেন পাইকাররা। বাগানিরা লিচু নামানো ও বাজারজাতকরণে ব্যস্ত সময় পার করছেন। ফলন ও দাম ভালো পাওয়ায় খুশি চাষিরা।
এই লিচু, এই এলাকার লিচু, এই সোনারগাঁয়ের লিচুর সবচেয়ে উত্তম বাগান এটা। এই বাগানে চায়না থ্রি লিচু দেখার মতো, ফলনও ভালো হয়েছে। এই বাগানের লিচু ফলন অনুসারে, জাত অনুসারে পাঁচশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়।
সোনারগাঁয়ে সাধারণত কদমই, মুজাফুরফুরি, এলাচি, চায়না থ্রি ও পাতি লিচু চাষ হয়। তবে কদমি লিচুর গাছই বেশি।
পর্যটন নগরী সোনারগাঁয়ের দশটি ইউনিয়ন, একটি পৌরসভা রয়েছে, যেখানে পঁচাশিটি গ্রামে দুইশো বিরাশিটি লিচুর বাগান রয়েছে। প্রত্যেকটি বাগানে লিচুর বাম্পার ফলন হয়েছে। এবছর লিচু চাষে এখানের কৃষকরা খুশি।
এক হাজার পাতি লিচু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। এবছর উপজেলায় একশো দশ হেক্টর জমিতে সাতশো বিশ মেট্রিক টন লিচুর ফলন হয়েছে, যা গত বছরের তুলনায় পাঁচ হেক্টর বেশি।